আমাদের পরিবার খুব গরিব ছিল। আস্ত একটা সূর্য কেনার ক্ষমতা ছিল না আমাদের। বাবা সারা দিন পরিশ্রম করে অল্প কিছু রোদ রোজগার করে আনত, আর আমরা কভাই বোন বাবার রোজগারের রোদে প্রতিদিন তাপ নিতাম। মা পর্যন্ত পৌঁছাত না সে রোদ। মা বলতো, তোরাই নে, আমার আর কি দরকার। আমরা তখন বুঝতাম না মা রোদ না পোহায়ে ঠান্ডা শরীরটা কিভাবে গরম করে তোলে। মা বাবার অল্প রোজগার থেকে কিছুটা রোদ আবার জমিও রাখত আমাদের জন্য। বলতো, সন্তানদের ভবিষ্যৎ আছে না, অনাগত অন্ধকারে এ জমানো রোদে সন্তানেরা যদি কিছু আলো পায়। আমি অবশ্য মাকে বলেছিলাম, মা, যেটুকু রোদ বাবা রোজ রোজগার করে আনে, এসো আমরা সবাই মিলে ভাগ করে খাই, এসব রোদ ফোদ জমিয়ে লাভ নেই। আমার কথায় মা চুপ করে থাকে, কারণ কেউ না জানুক সে তো জানে প্রতিদিন অল্প অল্প রোদ রোজগার করতে করতে আমাদের বাবা সবার অগোচরে কেমন আস্ত সূর্য হয়ে উঠছে।